চিনতেছো না মানে কি? হ্যাঁ, তুই একটা দারোয়ান, তোর চিনে কি করবো রে?
স্যার ও একটা বেইমান, ও একটা মোনাফেক স্যার।
এই বিয়াদবের বাচ্চা, ফকিনির বাচ্চা, এই বেইমান মুনাফিক কি রে? ছোট লোকদেরকে লাই দিলে না এই মাথায় উঠে।
একটা ছোট লোক, আস্তে একটা ছোট লোক, বেইমান, তুই আসলে মুনাফেক। আমি ওকে বিয়ে করব। আমার জীবন আমি কাকে আনবো না আনবো সেটাও কি তোমার কাছ থেকে আমার জানতে হবে? হ্যাঁ, তোমার কাছে জিজ্ঞেস করে নিতে হবে? বেয়াদব কোথাকার। তুই আমার একবারও বলছস হ্যাঁ তোর হাজবেন্ড আছে, তোর বিয়ে হয়েছে, আমার বলছস? বলস নাই। তুই আমার
বললে তুমি আমার সাথে রিলেশন করতে?
তোর রিলেশন।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি কি এত জরুরি দরকার তোমার? আমার একটু রেডিও হইতে সময় দিলা না তুমি, তাড়াতাড়ি আসো। কি বলো এখন বলো।
আসছো, বসো, কফি খাও, ঠান্ডা হোক তারপর বলতেছি।
না আমি কফি খাবো না, তুমি আগে বলো কি দরকার তোমার।
আরে আসছো, একটা কফি খাও না। আমাদের এখানকার কফি খুব ভালো বানায়, আমাদের যে পিয়নটা আছেন খুব সুন্দর কফি বানায়।
আচ্ছা পরে খাবো, তুমি আগে বলো কি দরকার।
বসো। আলমগীর, হ্যাঁ আলমগীর, হ্যাঁ এদিকে আসো।
জি স্যার। আরে তুমি এখানে
চিনো নাকি আলমগীর ওনাকে?
কি বলতেছেন স্যার? চিনি মানে?
কিভাবে চিনো?
আরে আমি বলতেছি কিভাবে চেনে, আমরা ওই যে ধানমন্ডি অ্যাপার্টমেন্টে ছিলাম না, ওইখানকার দাঁড়ানো ছিল উনি।
হ্যাঁ, ওই অ্যাপার্টমেন্টের দারোয়ান ছিল।
হ্যাঁ।
ফারিন তুমি আমাকে চিনতেছো না?
এই চিনতেছো না মানে কি? হ্যাঁ তুই একটা দারোয়ান, তোর চিনে কি করবো রে?
তুমি ভালোভাবে আমাকে দেখো, আমাকে চিনতেছো না তুমি?
আই ফকিনির বাচ্চা, তোর ভালোভাবে কি দেখবো? হ্যাঁ কি সমস্ত দারোয়ান রেখে দিছো।
কি বলতেছো তুমি এগুলা?
আচ্ছা আলমগীর, তুমি কি কিছু বলতে চাও?
স্যার কি বলবো স্যার?
আমাদের অফিসে অনেক দিন ধরে চাকরি করে, খুবই ভালো মানুষ, আন্তরিক খুব।
হ্যাঁ এখন এখান থেকে যেতে বলো।
আর কফিটা যা বানায় না, আলমগীরের এত জোশ আছে, সে একটা কফি বানায়। আচ্ছা আলমগীর, তোমার সাথে পরিচয় করাই দিই, এটা তোমার হবু ভাবি, তোমার ম্যাডাম আর কি।
জি স্যার।
সামনে আমরা বিয়ে করব, সব কমপ্লিট।
স্যার এই ভুল কাজটা করেন না স্যার,
কোনটা
এই ভুল সিদ্ধান্ত আপনি নিয়েন না।
কোনটা ভুল সিদ্ধান্ত?
এই যে আপনি বলতেছেন সামনে বিয়ে করবেন,
হ্যাঁ, ফারিনকে বিয়ে করবো সামনে।
স্যার ফারিন নামে সব মেয়েই ভালো না, খারাপ স্যার।
তুমি বলতে চাও আমি আর বিয়ে করবো না?
খারাপ মানে?
তুমি কি বলতে চাও আমি আর বিয়ে করবো না?
স্যার জীবন সবচেয়ে বড় ভুল করবেন ওকে বিয়ে করলে।
আমার ইচ্ছা করতেছে কি জানো, এখান থেকে ওইটা তোমার কানের নিচে কুইশ একটা থাপ্পড় মারি।
মারো না কেন এখনো?
আমি ওকে বিয়ে করব। আমার জীবন আমি কাকে আনবো না আনবো সেটাও কি তোমার কাছ থেকে আমার জানতে হবে? হ্যাঁ, তোমার কাছে জিজ্ঞেস করে নিতে হবে? বেয়াদব কোথাকার।
ছোট লোকদেরকে লাই দিলে না এই মাথায় উঠা যায়, বুঝতে পারছো?
তাই
হ্যাঁ
স্যার ও একটা বেইমান, ও একটা মোনাফেক স্যার।
বিয়াদবের বাচ্চা, ফকিনির বাচ্চা, এই বেইমান মুনাফিক কি রে? হ্যাঁ, তুই আমার ভালো করে চিনোস আমি কে? বেরো যা এখান থেকে, ছোট লোকের বাচ্চা।
আরে
তুই ওর গায়ে হাত দিছিস কেন? তুই ওর গায়ে হাত দিছিস কেন? হ্যাঁ, তুই তো একটা ছোট লোক, আস্ত একটা ছোট লোক, বেইমান, তুই আসলে মুনাফেক।
তুমি আমার গায়ে হাত দিলা? কি বলতেছে এগুলা?
তুই কি মানুষের কাতারে আসছস? তুই কি মানুষ না অমানুষ? হ্যাঁ, আমার মাথা নষ্ট হয় নাই, তোর মাথা নষ্ট হয়েছে।
তোমার মাথা নষ্ট হয়ে গেছে?
এটা কে সত্যি করে বল, এটা কে?
তোমার বললাম না সিকিউরিটি গার্ড।
এখনো বলতেছি, সত্যি করে বল, এটা কে? এটা তোর হাজবেন্ড।
আর এটা আমার হাজবেন্ড, তুমি এইসব জানো কি করে?
আমি জানি কিভাবে, শুনবি আমি কিভাবে জানি? হ্যাঁ, তাহলে শোন।
এক পলক তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটা যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি জানতে, সে কথা তুমি যদি মানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে বাসা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না। আমি ওই রূপ দেখে যদি মরতে পারি। স্যার, স্যার সব পরিষ্কার করে ফেলছি স্যার। স্যার চা দেবো না কফি দেবো স্যার?
আলমগীর সাহেব
জি স্যার।
কাজ করেন, আপনাকে আচ্ছা আপনার মোবাইলটা দেন, আমার মোবাইলের ব্যালেন্স আসলে শেষ হয়ে গেছে।
ঠিক আছে।
ফারিনের ছবি আলমগীরের কাছে, আবার আলমগীরের মোবাইলে, ব্যাপারটা তোমার জানতেই হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি আমি। না
জি স্যার, কফি নিয়ে আসবো স্যার?
আচ্ছা, কফি নিয়ে আসেন এক কাপ, যান।
জি স্যার।
শুনেন,
জি স্যার।
কিছু যদি মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি,
জি স্যার বলেন।
আপনার মোবাইলে এটা কার ছবি?
স্যার ও আমার বউ, পরে স্কুল লাইফের থেকে ওর সাথে আমার প্রেম ছিল, তো প্রেম করে বিয়ে করছি স্যার। স্যার আমি যখন ওকে বিয়ে করছি অনেক ছোট ছিল স্যার। আপনার এখানে চাকরি করেই ওর এই পর্যন্ত পড়ালেখা শিখেছি স্যার, সুশিক্ষায় শিক্ষিত করছি স্যার, মাস্টার্স কমপ্লিট করছে। এখন আমার একটাই স্বপ্ন স্যার, ওরে বড় একটা চাকরি দেওয়া।
আপনার থেকে তো আপনার ওয়াইফের বয়স অনেক কম।
স্যার আমার থেকে বয়স একটু কম, কিন্তু স্যার ও অনেক আমাকে ভালোবাসে। আমি ওকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না স্যার।
বুঝতে পারছোস কিভাবে জানলাম? হ্যাঁ,
দেখি
তুই তো একটা অকৃতজ্ঞ অকৃতজ্ঞ একটা মহিলা, তোর জন্য কি না করছে। হ্যাঁ, তোর ভরণ পোষণ থেকে শুরু করে তোর পড়ালেখা, তোর কলেজ খরচ, তোর ভার্সিটি খরচ, তোর এই সাজসজ্জা সবও খরচ করে। আর তুই
তো কে খরচ করবে? আর
কি খরচ করবে? আর পরিচয় দিস নাই কেন? হ্যাঁ, আমার কাছে কি পরিচয় করাই দিছস?
পরিচয় দেওয়ার মতো কিছু আছে? দিব
তুই আমার একবারও বলছস হ্যাঁ তোর হাজবেন্ড আছে, তোর বিয়ে হয়েছে, আমার বলছস? বলস নাই। তুই আমার
বললে তুমি আমার সাথে রিলেশন করতে?
তোর রিলেশন, তোর রিলেশনের খেতায় আগুন।
স্যার
আপনি চুপ থাকেন, যা বলার আমি বলতেছি। কিভাবে পারলি? তোর ভিতরে কি মনুষ্যত্ববোধ কখনো জায়গা উঠে না? একটা মানুষের দিনের পর দিন ঠকাইতেছস, হ্যাঁ কিভাবে পারস তোরা ঠকাইতে? আসলে কি জানোস, এই তোদের মতো কিছু মেয়ে লোক আছে জানোস, প্রচণ্ড লোভী। ও লোভ তো হবেই। আমি কে? হ্যাঁ, আমি তো একজন শিল্পপতি, আমার বাবা বিশাল বড় ব্যবসায়ী, আমি তার ছেলে। আমাকে যদি পটায় টটায় নেওয়া যায় তাহলে তো রাজরানীর মতো সারা জীবন পায়ের উপরে পা তুলে খাইতে পারবা। আর উনি একজন সামান্য একটা অফিসার, একটা পিয়ন। এই যে
আমি তোমার মতো একজনকেই ডিজার্ভ করি না।
ডিজার্ভ করা লাগবে না আমার মতো। তুমি যেই ক্যাটাগরির মেয়ে, তুমি সেই ক্যাটাগরির মানুষের সাথেই চলবা। আসলে কি জানো, ওনার মতো মানুষের যোগ্য না তুমি, তুমি অযোগ্য, ওনার অযোগ্য তুমি। আলমগীর সাহেব, আমি আপনাকে সাফ সাফ একটা কথা বলি, আপনি যদি আজকের পর থেকে এই মেয়ে মানুষ নিয়ে সংসার করেন, জীবনে সুখী হইতে পারবেন না। এই টাইপের মেয়ে মানুষরা নিজেও সুখী হইতে পারে না, কোনোদিন কাউকে সুখী রাখতেও পারে না। আর বিয়ে সে তো অনেক দূরের কথা, আমি তো তোমাকে কখনো বিয়ে করবো না। আজকের পর থেকে আমার চোখের সামনে তুমি কখনো আসবে না, বইলা দিলাম। যদি আসো তোমাকে আমি পুলিশে দেবো, ডাইরেক্ট পুলিশে। যাও আমার অফিস থেকে বেরো, যাও যাও।
চলো বাসা চলো।
আমার মাফ করে দাও, আমি সরি।
তোমার একটু সুখের জন্য, তোমার সব চাহিদা পূরণ করার জন্য আমি জীবনে একটা জামা কাপড় কিনে নিই। তোমার সব চাহিদা পূরণ করতে গিয়ে কখন আমার দিনগুলো চলে গেছে আমি জানি না। আর আজকে তুমি টাকার মোহে পড়ে অট্টলিকা দেখে তুমি আমার এই ভালোবাসা, এই আদর, এই স্নেহ সব কিভাবে ভুলে যেতে পারো? বাইরে যদি কখনো যাইতাম, ভালো মন্দ একটা কিছু দেখলে খাইতাম না, দুইটা টাকা পকেটে থাকলে কখনো নষ্ট করতাম না। তোমার পরীক্ষা হলে এটা লাগবে, তোমার কলেজে এটা লাগবে, তোমার এই খরচ লাগবে, সেই খরচ লাগবে, এই চাহিদা পূরণ করতে গিয়ে কখনো নিজের মনে যেটাই চাইতো কখনো দিতাম না। আর আজকে তুমি আমাকে এত বড় ধোকা দিতে পারলা। পৃথিবীতে ভালোবাসা বলতে আসলে কিছু নাই।
আমি সরি, চলো বাসা চলো।
তুমি জানো না, আমি যতক্ষণ কাজ করি প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাকে না দেখে থাকতে পারি না। প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাকে দেখে দেখে আমার দিনগুলো পার করি। আর সেই তুমি স্যার আপনি ওকে এখান থেকে চলে যেতে বলেন, আমি ওরা দেখতে চাই না।
বেরো আমার অফিস থেকে, বেরো বেরো। এখনো দাঁড়িয়ে আছো? ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো।
আমি তো বলছি আমি সরি, মাফ করে দাও না।
আমি তোমার মতো মোনাফেক বেইমানের সাথে আর থাকবো না, চলে যাও।
বেরোতে বলছি আমার অফিস থেকে। আলমগীর সাহেব, আপনাকে আসলে কি বলবো, মানে আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষাও আমার নাই। আপনি খুব বড় মনের একজন মানুষ। আপনার মতো মানুষকে যারা না চিনছে তারা আসলেই মুনাফিক। যা কাজ করেন, মন খারাপ করবেন না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার।